করে, আপনারা সবাই দেখেন।
এই ভাই তো মাকসুদ এই না ভাই, দেখো কি, দেখো ভাই, এই দেখতে পাচ্ছি।
ভাই এই দেখ কি ভাই, whole lab,
Whole tap.
whole lab,
guys দেখুন এখনকার পোলাপান কি করে, আপনারা সবাই তাকা থেকে দেখেন।
Hi, how are you?
this is whole lab.
How are you?
ছোট ভাইয়ের কথাগুলো সবাই শুনবেন Please, কেউ মাইন্ডে নেবেন না।
Okay okay. এই বাইন দেখে,
এগুলো কিছুক্ষণ মজা করতেছে। দেখুন এদের অবস্থা এখনকার কালের ছাওয়াল পাওয়াল।
বাঞ্চত
এই বাইন দেখে, এটা হলে গিয়ে ব্যাংরি ব্যাংরি।
এক দেখি ভাই
এখানে কিন্তু সরাসরি লাইভ চলতেছে।
লাইভ
ভাই এখনকার পোলাপান কি দুষ্ট দেখুন ইউটিউবে।
এমন দে ওটা দে
দেখুন ভাই এখনকার পোলাপান কি ফোন টেপে, এই যে চারদিকে এই একটা দুনের খারাপ, একে ভালো এই একজন দেখেন, দেখেন কি ভাষায় গালাগালিজ করতেছে।
খালি এক দে
বোদার মধ্যে নেই দম চালা দেবো। এই বেশের বাড়া যার শুনতাম মার বোদার মধ্যে নাচ চালা দেবো তোর মার বোদার মধ্যে।
ভাই দেখুন এখনকার পোলাপানের ভাষা, এরা ভবিষ্যতে কি হবে আপনারাই বলুন।
এই শালা জেরিয়া নেজরের দল শালা নেজরে তোর মা একশো দিয়ে দাম।
হ্যাঁ
এই বেঞ্চ নেজরে কার
বাংলাদেশ কে রে বাঞ্চত বাংলাদেশ, তুই হললে আপনার মাসু কে রে? তুই হলি 80 বছরের বুড়ো।
এই জারো
ভাই একটা হোল ল্যাপ নামের একটা অ্যাপস আছে, অ্যাপ দিয়ে এই সব কাণ্ড কারখানা করে,
ভাই আপনারাও নামান হললে।
হলে ধান ধান কি মজা পাবেন।
এমডি আলিম কে বাসু
এদেরকে ভাইরাল করে দিবেন সবাই।
এরে নাইজেরিয়া সুদান,
দেখেন এদের ভাষা দেখেন, মা বাপ কোনো শিক্ষাই দেয় নাই, অশিক্ষিত মূর্খ।
এই Nigeria Nigeria
ডাক্তার দল তো খাওয়া মেরে
how are you?
দেখেন হোল ল্যাপ অ্যাপস দিয়ে কি কাজটা করতেছে, এরা কি মানুষ? এরা ভবিষ্যতে কি হবে আপনারাই বলেন, কমেন্টে জানান।
বাঞ্ছত বাঞ্ছত ওই ওই দেখ বাঞ্ছত
চলছে বাচ্চা বলা United States. Hi, how are you?
ও আইলে উড়ালে কল আসতে আসতে পারলাম।
হ্যাঁ প্রথমে যাইতে কব হাসান।
এই হাসান হাসান
আসসালামু আলাইকুম।
বাঞ্চত লটির বেটা খাঙ্গির চাল বেশার বেটা তো সালাম দিছি মনে যাই নাই তাই নাই। এই বেশার বেটা খাঙ্গির চাল তোর মাকসুদি ফোন কাট ফোট হেন ফোট।
তুমি কি আর লাইফে বাপ
লাইভ
কে রে হাসান কাইতে দিস কে? রংপুর ফারহান
ফোকাত। ফারহান ভাই, ভাই একটা গান শুনান ভাই, ভাই ভাই একটা গান শুনান ফারহান ভাই, আপনার মন মতো যে কোনো গান।
সাকা সাকা হ্যাঁ হ্যাঁ বসান বসান
হ্যাঁ হ্যাঁ ভাই,
অসাধারণ একটি গান, সবাই শুনবেন। কষ্টের বুক ফেটে যাচ্ছে আমার। ভাই গানটা থামান ভাই, কষ্টে বুক ফেটে যাচ্ছে ভাই। আমি ছ্যাঁকা খাইনি, আমি ছ্যাঁকা দিছি, গানটা থামান।
ভাই। একের ভাই মারাত্মক সেই গান ভাই।
এর পড়াশোনা কোন গেল?
আপনি ভবিষ্যতে ভালো কিছু করতে পারবেন।
এর পড়াশোনা হুন্ডা দিয়ে কোন গেল?
গুড বাই।
ঠিক
এই পড়াশোনা হুন্ডা না, এটা
আরেকজনের এরে বাংলাদেশের জারক কে
পড়াশোনা
শালা খলিবে
বাসু এই খলিফা মিয়া খলিফা
দেখেন এখনকার একটা পোলাপান, দেখেন পোলাপানের অবস্থা ভয়াবহ।
এমডি
সাকোয়াত কে রে সাকোয়াত কে রে কি ধরে কাছাস মাল্যকা
সাখাওয়াত হোসেন ইন্ডিয়ার জাত।
কে রে কেবের इंडिया।
বুতো আমাক মধ্যে বসবি।
हाय कैसे हो?
এই বেশ
बांग्लादेश से बोल रहा हूँ।
আবার আসিস, সরা করে দেবো। এ ফোন দে তো, ফাঁকি যায়
এনে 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 ভাই, এনে ভাই,
না মাসাল আছে দে।
Hi, I love you.
Hi, I love you, I love you.
ধরবো।
ফাকিং ফাকিং কি বোধা নেকে নেকে কই
ঠিক আছে, দেখা দেখা গেছি গেছি দেখি।
কে নাই।
এই কালাই বাচ্চা লাইভ তো দেখতে পাচ্ছেন গাইস,
আসসালামু আলাইকুম।
কাহা নাকি?
কে রে কে বাসু বাংলাদেশ কি কয় শোনা যায় না, জোরে ক। তোর নেট খারাপ, এমবি তোল।
আমি বেশিক্ষণ লাইভে থাকবো না, অল্প কিছু সময় থাকবো।
হুম
রাজশাহী ডিভিশন। কে রে নাইজ রে?
না, এই বিয়ে অনেক।
এই যে বাংলাদেশ। ভাইয়া কেমন আছাও?
যদি ধরি একবার সরা দাঁত খুলিয়া লাগবে।
ভাইয়া তুমি কোথা থেকে বলছিলে? ভাইয়া লোকেশন দেখা যাচ্ছে বাংলাদেশ, মিথ্যা কথা বলো কেন বেজম্মা?
এই বিজয়,
এই বাঞ্চত মিথ্যা কথা কইস কে? কিসের নো বাদার তোর মাক সুদি নো বাদার।
বাই।
বাংলা ক ইংলিশ বুঝি না, নো বাদার তুই না।
আর মাত্র 3 মিনিট থাকবো আমি লাইভে, তারপর বের হয়ে যাব।
তুমি এই দেখি না,
তুমি শেষ।
10 মিনিট করবো, এই বেশি করবো না।
Hi, I love you,
এই শালা নেজরে
you are girl.
নেজরে শালা।
তুই তো মেয়ে লড়ে বেড়া।
এই লড়ি বেটা, তুই তো মেয়ে শালি,
দেখুন এখনকার পোলাপানের ভাষা, মা বাপ কোনো শিক্ষাই দেয়নি।
তোর গোয়া সুদি তুই গালি।
এই কি ভাষা এগুলো?
এমনি দাদা
এই আফগানিস্তান।
পাশে হলো কবরস্থান, আর তোরা কি
এ নেইমার
Hi, how are you?
ভাষা?
না ভুল কাম করছে। Sorry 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 sorry.
Fuck you, fuck you.
এই কাটতে নাকি কাটছে।
কাটতে
আর পয়েন্টে চলো।
সবাই
এর কেটো আরিয়ান
আরিয়ান আরিয়ান এই আরিয়ান
পারা বের কবু তুকারে কই থাপড়া গাজা
কে বাসাও, কেমন আছো? কেমন?
কথাই কয় না, কথাই মুখ দিয়ে বানানো শালা শালা গোষ্ঠীর সাথে।
রুবেল আহমেদ বাংলাদেশ 24।
এই রুবেল
একটা গেদি দল্লি রে, কি যে কব।
একটু লাঠি লিয়ে আনতো খাইনি নলি আর
আসসালামু আলাইকুম গাইস, সবাই জানাবেন এরা কি ভাষায় গালাগাল করলো।
ভাইয়া
এরা কি এই এলাকার পোলাপান, স্থানীয় পোলাপান, গয়হাট্টা পার্কু, উল্লাপাড়া, সিরাজগঞ্জ।
এই তো দেখলি না ভুল হয়েছে
এরা ভবিষ্যতে কি হবে আপনারা সবাই জানাবেন।
দেখছি
সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ।
এটা হলো গিয়ে ভেঙ্গি ভেঙ্গি করলে মিথ্যা করছে।
আমরা এখন রাখি।
তুই তো না আসতা
দেখেন এদের ভাষাগুলো শোনেন, এগুলো কি এদের ভাষা?
সরি সরি ভাইয়া, সরি।
হ্যাঁ, কি হবে আগামী ভবিষ্যতে? এই যে এই দোকানে ওয়াইফাই, এই ওয়াইফাই থেকে এরা এইসব কাজকর্ম করে এবং কি আড়ার ভিতর নেশাপানি করে। এরা ভবিষ্যতে কি করবে আপনারাই বলেন।
তুমি শেষ।
ভাইয়ের ওয়াইফাই লাগালো কেন?
আমি এখন যাই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
বাইক নিয়ে যা।
লো battery,
This is low battery fucking গা।
কারেন্ট নাই।